আপনি আমাকে এখন প্রপোজ করবেন, নয়তো আমি ফোনটা কেটে দিয়ে বিষ খাবো।
মানে দেখলে মরণ সোজা না, মরণ দূর আছে,
কেন, বিশ্বাস হয় না?
মরণ অনেক দূর আছে।
তাই নাকি? কার মরণ কখন আসে কেউ জানে না।
মরণ তারে না, আর যাইলে তো সহজ, তারে আয় না তো, বুঝছো না? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
কি খবর?
ভালো।
তাই এত তাড়াতাড়ি ভুলে গেছো?
বলছি না, বলছি না, কে আপনি?
আমাকে চিনতে পারো নাই?
হ্যাঁ
বলো তো আমি কে?
সাথী।
হুম,
সাথী।
সাথী? সাথী আবার কে? মানে গার্লফ্রেন্ড নাকি আপনার?
না না,
তো
জানি না কেটা, নাম মুখিতে যা ডাইসি বুঝি।
নাম মুখ দিয়ে আসছে সেটাই তো না, অবশ্যই কেউ না কেউ সাথী।
আচ্ছা পরে কথা কম না, আছে একটা বিচারও।
না, এখন কথা বলতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
জি,
কি আপনি?
আমি আরোহী জান্নাত জুই বলছি, আপনি কে বলছেন?
কে?
আমি আরোহী জান্নাত জুই বলছি রংপুর থেকে, আপনি?
আমি হবিগঞ্জ থেকে রনি বলছি।
তো কি করেন আপনি?
কি আর করবো, বাড়িতে কিছু করি না, বন্ধ মাঠ আছে, মাঠও পানি লাগাই।
বুঝিনি।
হুম,
বলতেছি বুঝলাম না আপনার কথা।
জমিগুলো আছে না,
হ্যাঁ, জমিতে পানি নিচ্ছেন না কি বললেন?
জমিতে পানি লাগাই সেলুর থেকে, মানে ডিট কল থেকে,
ও আচ্ছা, বুঝতে পারছি।
নিজেরই এইগুলার থেকে লাগাই।
তো আপনি
আর এমনি আমি ড্রাইভিং করি।
আপনি আমাকে ভুলে গেলেন কেন?
আমি আপনাকে বলি যান, আপনি তো আমি চিনি না, আপনাকে আমি ভুলবো কিভাবে?
মিথ্যে কথা বললেন একটা।
আপনার সাথে তো আমি কোনোদিন কথা কই নাই।
অবশ্যই বলছেন।
না না, আপনার সাথে কথা ওই তো চাপাইয়ের একজনের, রাজশাহী চাপাইগঞ্জের একজনের সাথে কথা বলছি। আমার বন্ধু ছিল স্বপন, স্বপন আসছিল এখানে কাজ কাম করে গেছে, ওর সাথে কথা কইছি, ওর গার্লফ্রেন্ডের সাথে আমি মানে বন্ধু হিসেবে কথা কইছি দুই চার দিন। ওর নাম আছে সাথী, ওই আমি ভাবছি কই সাথী নাকি, আপনাকে আমি সাথীর কথা বলি।
ও আচ্ছা।
আপনি তো নাম কইছেন আরেকটা, আরো কি কি জান্নাত নাকি জানি?
হ্যাঁ, আরোহী জান্নাত জুই।
আরো কি জান্নাত জুই।
হ্যাঁ।
হর নাম হইলো সাথী, আপনার নাম হইলো জান্নাত জুই। আর কি এটা বাদ দেন, জান্নাত জুই কি শুধু জুই হইলে চলবো, জান্নাত হইলে চলবো, আর কি হইলে চলবো? জানার নাম তো তিনটা, যে কোনো একটা হইলে। তো হ্যাঁ নাম আর আপনার নাম তো বিভিন্ন পার্থক্য আছে।
হ্যাঁ,
তাই হয়েছে আপনার সাথে তো আর আমি কোনোদিন কথা কইছি না, আপনার আমি কিভাবে চিনবো আর কিভাবে জানি?
কে বলছে আপনি কথা বলেননি? আপনি আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলছেন আগে।
ও মা গো, সব আপনার তো মিথ্যা কথা বলতেছে।
আমি মিথ্যা কথা বলিনি।
না না, আপনার নাম্বার হচ্ছে লাস্টে 88, হ্যাঁ এটা হচ্ছে একটা হচ্ছে 93 আর একটা হচ্ছে 604 না 704 জানি।
ও আচ্ছা, তবে আপনি আমার সাথে কথা বলবেন।
আপনার সাথে আমি তো 88 নাম্বারটা কোনোদিন কথা কই নাই।
বলছেন আপনি আমাকে ভালোবাসতেন অনেক।
ওই সব আপনার চিনি না, জানি না, দেখি নাই, আমি অনেক ভালোবাসলাম।
আপনার সাথে অনেক ভিডিও কলে কথা হয়েছে, আপনার মনে নাই?
আমি তো বিয়া শাদী করছি। না না, আমি তো আমার তো বিয়া শাদী করছি, আমার বাচ্চা কাচ্চা আছে।
আপনি ছ্যাঁকা দিলেন আমাকে।
টাকা কেন,
তো
টাকা কেন দিব?
তো আমি মানে হচ্ছে এক বছর কথা বলিনি বলে বিয়ে শাদী সবকিছুই হয়েছে।
এক বছর?
হ্যাঁ, এক বছর আগে আপনার সাথে কথা হতো।
আমি তো বিয়া করছি আজকে 5 বছর।
এটা কোনো কথা?
কথা না কথা।
তার মানে এক বছর আগে আপনি গোপন রেখে আমার সাথে কথা বলছেন।
বাস বাস, কই চালাকি করো, চালাকি কই করো?
এটা তো আরো বড় ধরনের, এটা বড় ধরনের ধোঁকা।
এ সাথী, এ সাথী, আমার সদা শোনা, আমি রনিরে বোকা বানানি অনেক কঠিন আছে, বুঝলি?
আমি চালাকি করিনি।
অনেক বোকা বানাইতে পারি, কিন্তু রনিরে বোকা বানাইতে আর পায় না। বলত না আমি।
তাই নাকি? ও আচ্ছা, তার মানে আপনি ভেবে নিয়েছেন যে আমি সাথী।
হ্যাঁ, আমি বলত না, আমি বলত। হ্যাঁ, আমি বলত না।
আহারে, আপনি অনেক ভালো মানুষ।
হুম,
আপনি অনেক ভালো মানুষ, মাটির মানুষ, অনেক ভালো লাগে আপনাকে।
সাথী নি, সাথী নি,
জি না, আমি আরোহী জান্নাত জুই।
সাথী আপনার কি লাগে?
আমার কেউ লাগে না, আমি সাথীকে চিনিই না, আমার বাসা তো রংপুর।
রংপুর, দিনাজপুর, রাজশাহী, চাপাই, এতে একই।
কিন্তু আমি চিনি না। আপনি আমার সাথে কথা বলতেন এটা শুধু জানি।
এটা তো রংপুরের কথা না, বাসা না, এটা তো চাপাই বাসা।
যাই হোক, আপনি আমার হচ্ছে মানে নাম্বার দিছিলেন, আপনার সাথে কথা হয়েছে, আপনার নাম্বারটা সেভ করা আছে আর দিয়ে আমি কল দিয়েছি এজন্য।
কি সব
আচ্ছা, আপনি মন থেকে বলেন তো আমাকে ভালোবাসেন কিনা?
আপনার তো আমি দেখি নাই, জানি নাই, চিনি নাই, আপনার আমি কিভাবে ভালোবাসি বলুন তো?
না, আপনি আমাকে ভালোবাসতেন আগে, এখনো বাসবেন।
হ্যাঁ,
ভালো না বাসলে কিন্তু বিষ খাবো আমি।
বিষ খাবেন?
হ্যাঁ।
আরে সর্বনাশ, আমার কি দেখছেন?
আপনারে আমি দেখছি, ভিডিও কলের কথা হতো, বললাম তো।
কিরকম আমি?
আপনি কি রকম আমি বর্ণনা করতে পারবো না।
বলো, একটু হলে বলো।
না,
তুই তো দেখছো যখন, একটু হলে তো বলা যায়, বলে এইরকম, এই কাটিং এইরকম, এইভাবে
আপনি আমাকে এখন প্রপোজ করবেন, নয়তো আমি ফোনটা কেটে দিয়ে বিষ খাবো।
মানে দেখলে মরণ সোজা না, মরণ দূর আছে,
কেন, বিশ্বাস হয় না?
মরণ অনেক দূর আছে।
তাই নাকি? কার মরণ কখন আসে কেউ জানে না।
মরণ তারে না, আর যাইলে তো সহজ, তারে আয় না তো, বুঝছো না?
মরণ যদি আসে ও প্রিয়তমা।
এ এই গানটা সাথী গাইতো তুমি, যেটা আমি ভালো করে জানি।
না না, আমি জুই বললাম তো, আমি সাথী না।
না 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 না, আচ্ছা মলে এমনি আছে।
বারবার অন্য একটা মেয়ের নাম বলে আমাকে কষ্ট দিচ্ছ কেন বলো তো?
না না, আমি যেটা জানি এটা আমি বলতাছি।
না,
আচ্ছা, তখন কি অবস্থা আছে বলো?
আমি সাথী না।
হুম হুম। আচ্ছা, আছি খুব প্যারার মধ্যে, গাং থেকে মানে মাঠ থেকে আমাদের মোটর নিয়ে গেছে, বুঝছো না?
আচ্ছা, আমি এখন একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে কত তারিখ?
পুরা। আজকে হয়েছে তোমার 22 তারিখ না 21 তারিখ জানি, সঠিক জানি না।
22 তারিখ। আপনার নাম্বারটা খেয়াল করছেন?
হুম,
আপনার
22 তারিখ কি হয়েছে?
নাম্বারটার দিকে একটু খেয়াল করেন, আমি বলতেছি।
হ্যাঁ, কোন?
22 তারিখ 2 মাস 2025, ঠিক আছে নাম্বারটা?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম্বারটা হচ্ছে 22 তারিখ 2 মাস মানে 2202, তারপর 2025, মানে 22 তারিখ 2 মাস 2025।
হয়।
তো যাই হোক ভাইয়া, এটা হচ্ছে প্র্যাঙ্ক কল ছিল।
হ্যাঁ
আসলে আমি আরোহী জান্নাত জুই, আমার বাসা রংপুর, আর হচ্ছে আমার চ্যানেলের নাম মায়াপরীর মায়াজাল।
হ্যাঁ
ইউটিউবে সার্চ দিলে বাংলা দিয়ে চলে আসবে।
হ্যাঁ
আর এখানে আমি ভিডিওটা অবশ্যই আপলোড দেবো, এই আপনার যে ভয়েসটা আছে এটাও আপলোড দেওয়া হবে, তো চাইলে।
হ্যাঁ।